সব লোকে কহে লালন কী জাত সংসারে, সব লোকে কহে লালন কী জাত এই সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কহে লালন কী জাত এই সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায়, জাতির চিহ্ন বয়কারে। সব লোকে কহে লালন কী জাত এই সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? বামন চিনি পৈতে প্রমাণ, বামন চিনি পৈতে প্রমাণ, বামনি চিনি কি প্রকারে?